আমরা আজকে চলে আসলাম আমাদের এই গ্রামে একজন আমার চাচা হয়, সে তার বাড়ির আঙিনায় লাউয়ের চাষ করেছে এবং সেই লাউগুলো কেমন হয়েছে, জায়গাটা কেমন, কতটুকু জায়গায় করেছে বা এখান থেকে সে বেশি লাভবান হতে পারছে কিনা সেটাই আপনাদেরকে এখন জানানোর চেষ্টা করব। তো আসেন দেখি আমার চাচা আছে, তার সাথে আমরা একটু কথা বলে দেখি। চাচা, কি করতে চাও?
জি ভাতিজা, এই যে লাউ গাছে গোড়াটা পরিষ্কার করছিলাম।
আচ্ছা, তুমি কতটুকু জায়গায় লাউ লাগাইছো?
আমি এখানে আমার এক পুকুরের সাইডে আমি একটা বান দিছিলাম ছোট করে, দিয়ে আমি তিনটে লাউ গাছ দিছিলাম।
এই এতগুলো লাউ মানে তিনটে গাছ মাত্র?
তিনটে গাছ দিছিলাম।
দেখা।
তিনটে গাছ দেওয়ার পরে বানটা যখন ছোট হয়ে গেছিলো
হ্যাঁ,
তখন আমি আবার বানটা বড় করে দিছি, ঝাড়ে বাড়ছিল। দেওয়ার পরে আল্লাহর রহমতে আমার এখানে প্রচুর লাউ আছে। এই যেমন তোমরা দেখতে পারো, এসব ঝলছে, গাছ বুড়ো হয়ে গেছে, গাছের বয়স শেষ। শেষ বয়সে দেখো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এ একটা হচ্ছে পাঁচটা। এক কথায় গিরিতে গিরিতে লাউ।
আচ্ছা, তা এখান থেকে কি লাভবান হতে পারিস? এই লাউ কি বাজারে বিক্রি করিস?
আমি এখান থেকে প্রতি হাটে 8 পিস, 10 পিস, 25 পিস পর্যন্ত লাউ বাজারে তুলেছি।
মাত্র তিনটা গাছ থেকে আর কি।
এই তিনটা গাছ থেকে 25 পিস পর্যন্ত।
আর এখনো তো আমরা দেখছি বহু লাউ এখানে আছে।
আর এখনো যা আছে এখনো 30-35 পিস আছে। আর তার জন্য আমি আমার এই লাউটা জাত ভালো বিধায় আমি একটা বীজ রাখিছি, এই দেখো তোমরা দেখতে পারো।
প্রায় এটা তো অনেক বড় বীজ,
হ্যাঁ, এটা অনেক বড়, আশা করা যায় এটা 20 থেকে 25 কেজি ওজন আছে এই লাউটা।
কতটুকু ওজন হতে পারে?
লাউটা হাজারি লাউ, গিরিতে গিরিতে লাউ।
আচ্ছা, এই লাউয়ের নাম কি হাজারি লাউ?
জি, এটা হাজারি লাউ, গিরিতে গিরিতে লাউ।
এই যে লাউয়ের বীজটা রাখা হয়েছে এটা কিন্তু আসলে অনেক বড়, মানে 1.5 হাত মতো হবে।
দেড় হাত না, 2 হাতের উপরে যাবে।
তো তবে লাউটা দেখাতে পারছি না, কারণ এখানে মাচা দেওয়া আছে, এই জন্য দেখাতে পারছি না। তো আপনারা দেখেন মাত্র তিনটা গাছ থেকে সে কত বড় একটা লাউয়ের বাগান করে ফেলেছে। তো দর্শক দেখেন, আমার চাচা কিন্তু এখনো এই লাউয়ের যত্ন করে যাচ্ছে, কারণ সে এখান থেকে ভালো পরিমাণে লাউ নিতে পেরেছে যার ফলে। আচ্ছা চাচা, এই পাশে কি লাউ আছে?
হ্যাঁ, লাউ আছে, দেখো তোমার পার কাছে ঝুলছে, এই একটা ঝুলছে, ওই নেটের গা দিয়ে পুকুরের ভিতর দিয়ে ঝুলছে।
ওরা অত দেখানো লাগবে না, কারণ এইদিকে দেখ।
আর আছে আমার এখানে প্রচুর লাউ আছে, এই পাতার তলে লাউ আছে, এই একটা আছে, এখানে একটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, একটা হচ্ছে। আর আসলে এটা তো লাউয়ের সাইড আউট ঢোকা, ঠিক আছে, এখানে তো আসলে মানুষের দবানি চটকানি তো নষ্ট হয়ে যায়। তো আমার বানে দেখো বুড়ো গাছ, শেষ গাছ, এখনো প্রচুর লাউ আছে।
লাউয়ের আর কি এখন তো সময় শেষ, কিন্তু এই শেষ মুহূর্তে এসেও অনেক বেশি লাউ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এইরকম লাউয়ের বাগানও কিন্তু আপনি করতে পারবেন মাত্র যদি আপনার বাড়ির আশেপাশে ছোট একটা জায়গা থাকে সেখান থেকে করতে পারবেন।